আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান ওয়ার্ক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটু চায়না লিনেনের ভিতরে কোয়ালিটি ফুলের ভিতরে আপনার কিছু টু পিস দেখাবো, বেশি না, কালার সাতটা কালারের ভিতরে দেখাবো। প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন কালার থাকবে। সাতটা কালার আমি প্রথম থেকে কালারগুলো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু জোস। আচ্ছা, সবগুলো রাখি আমরা, আমরা একটা একটা করে খুলে খুলে দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালারই দেখা দিচ্ছি। আর এই টু পিসটা, প্রথম টু পিসটা আমি ফুল দেখা দিচ্ছি। এটা কিন্তু একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর বড় বড় পাতা, পাতার ভিতরে পিকু করার ভিতরে সুন্দর। এখানে তিনটা কিন্তু বাটন থাকে, প্রত্যেকটা বাটনই কিন্তু এরকম প্রত্যেকটা বাটনের সাথে প্রত্যেকটা কাজের সাথে আপনি ম্যাচিং করা দেওয়া হয়েছে আপনার প্রত্যেকটা কালারের সাথে। আর প্রত্যেকটা কালারে আমি দেখা দিচ্ছি। আচ্ছা, এটা হাতাটা দেখি, হাতাটা ধরেন দি, হাতাটা ধরেন, প্রত্যেকটা হাতা কিন্তু যেরকম থাকে, প্রত্যেকটা হাতা কিন্তু এরকম সুন্দর করে কুচিগুলো থাকবে, কুচির সাথে কিন্তু পিকু। আর পিকুর সাথে সবচেয়ে বড় একটা কোয়ালিটি হলো আমাদের যে কাজের সাথে, যে কাপড়ের কালারের সাথে আর যে পিকুর সাথে আমরা কালারের কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং রাখছি, যেন জিনিসটা একটু একটু ইউনিক থাকে, ইউনিক থাকে আনকমন। অনেকে কিন্তু এগুলো থাকে না, যে কোনো এক কালার দুই কালার কাপড় দিয়ে যে কোনো কালার হলে আপনি পিকুটা করে দেয়, ওটা কিন্তু আমরা করিনি। আচ্ছা, এটা পাজামাটা দেখা দিচ্ছি ভাই। সর্বপ্রথম পাজামার আমি নিচের নিচের পাটটা দেখা দিচ্ছি। পাজামার নিচের পাটটা যে দেখেন, পিকুগুলো কিন্তু প্রত্যেকটা পিকু কিন্তু এরকম ম্যাচিং থাকবে। আর এখানে কিন্তু পাজামা খুব সুন্দর করে কুচি দেওয়া থাকবে, খুব সুন্দর করে কুচিগুলো থাকবে। আর পাজামা পুরো ফুল পাজামাটা দেখা দিচ্ছি। পাজামাগুলো একটু ফ্রিলি সাইজ থাকবে, আপনার কোমর ছোট বড় কোনো প্রবলেম হবে না। পাজামাগুলো একটু ফ্রিলি করার চেষ্টা করি। আচ্ছা, পরে নেক্সট কালারটা দেখি। পরে কালারটা হলো কালোর ভিতরে বিস্কিট কালার। এটা আমরা যদি তাল পাতা পাতা বলি, তাল পাতা পাতা, এটা অনেক সুন্দর করে পাতাটা দেখেন, কালোটা কিন্তু খুব একটা ইজিলি খুব সুন্দর একটা ব্ল্যাক এটা। আর এগুলো অনেক সুন্দর করে নিচে একটু রাউন্ড থাকবে প্রত্যেকটা। এটা একটু টান দেন ভাই, নিচে রাউন্ডটা দেখা দিচ্ছি আমি। নিচে কি উপর দিকে উঠান, উপরের দিকে উঠান, এই যে নিচে রাউন্ডটা দেখেন, নিচে রাউন্ডটা কিন্তু এই যে এটারও আবার একটা জিনিস দেখাই দেন, আপনি দেখেন কাঠালি ইয়া পাতার সাথে আর এখানে কিন্তু পিকুর সাথে কিন্তু খুব ম্যাচিং, কিন্তু একবারে একজাস্টলি ম্যাচিং থাকবে। যেমন আগেরটা বলেছিলাম, যে কালারটা দেখা দিচ্ছিলাম পাতার সাথে এই যে পিকুর সাথে ম্যাচিং, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের একটু ম্যাচিং থাকবে। আচ্ছা, পাজামাটা দেখি, কথা বেশি বাড়াবো না, আমি প্রত্যেকটা কালারই আমরা দেখাই দিচ্ছি। হুম, পরে কালারটা দেখি, নেক্সট কালারটা, পরে কালারটা ধরেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম কোয়ালিটিফুল থাকবে, কালার থাকবে। পরে কালারটা দেখি, আপনি দেখাতে থাকেন ভাই, একটা পর একটা কালার খুলতে থাকেন আপনি সুন্দর মতো ইজিলি পাবে। প্রত্যেকটা কালারে আমরা দেখা দিচ্ছি। আর যারা অবশ্যই এটা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে স্ক্রিনে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, ওই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব, অ্যাড্রেসে চলে আসলে কিন্তু এই প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারবেন বা হোলসেল নিতে পারবেন। আর এগুলো প্রাইস দিয়ে মাত্র মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আপনি দিয়ে দিচ্ছি আজকে এই হোলসেল প্রাইসটি আপনার খুব সুন্দর মাত্র আমি ইজিলি এটা কিন্তু নেভি ব্লু, এটা কিন্তু কালো না, এটা দেখা দিচ্ছে, এটা কিন্তু নেভি ব্লু, ফুললি একবার ডিপ নেভি ব্লুটা চাচ্ছেন যারা, এই ফুল ডিপ নেভি ব্লুর ভিতরে। পরে কালারটা যে ব্ল্যাক, কিন্তু একটা ফুল ব্ল্যাক বল প্রিন্টের ভিতরে পাতা প্রিন্টের ভিতরে একটা কালার আছে। এই যে প্রত্যেকটা কালারে কিন্তু এরকম জোস থাকবে। পরে কালারটা দেখি, প্রত্যেকটা কালারই দেখা দিচ্ছি আমরা।
এই যে পাজামাটা, পায়জামা কিন্তু আরেকটা বিশেষ কিন্তু আছে, পায়জামা কিন্তু অনেকে এক ছাটা বানা রাখে, আমাদের কিন্তু পাজামাটার নিচে কিন্তু সুন্দর করে একটা কলনি দেওয়া আছে যেন নিচটা না ফাটে যায়, ঠিক আছে। প্রত্যেকটা পায়জামা কিন্তু এরকম থাকবে। আর এটা হলো ফুল ব্ল্যাক, এই ব্ল্যাকটা কিন্তু জোস একটা ব্ল্যাক, আমার কিন্তু খুব পছন্দ ব্ল্যাকটা। কিন্তু এই বল প্রিন্টের ভিতরে সুন্দর করে এখানে কিন্তু ব্ল্যাকটা। আর আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব উনত্রিশ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।